হ্যালো স্টুডেন্টস, আমরা এখন আরবান সোশিওলজির পার্সপেক্টিভস ইন আরবান সোশিওলজির City as Culture টা আলোচনা করব। ইকোলজিক্যাল যখন আমরা আলোচনা করেছিলাম, ecological perspective in urban sociology, তখন কিন্তু আমাদের লুইস ওয়ার্থের নামটা বারবার উঠে এসেছিল। পলিটিক্যাল ইকোনমি যখন আমরা আলোচনা করেছিলাম তখন আমাদের অ্যাডাম স্মিথ বা ইকোনমিক সোশিওলজি বা পলিটিক্যাল সোশিওলজির যে অ্যাঙ্গেলগুলো সেগুলো উঠে এসেছিল। আমরা যখন নেটওয়ার্ক নিয়ে আলোচনা করলাম তখন কিন্তু আমাদের ম্যানুয়াল ক্যাসেলসের নাম উঠে এসেছিল। ঠিক সেরকম এখন যখন আমরা City as Culture আলোচনা করব তখন যে নামটা উঠে আসবে সেটা কিন্তু জিমেল। ওকে, জর্জ জিমেল। যদিও এর আগে আমরা এই আরবান সোশিওলজি পড়ার সময় জর্জ জিমেলের নামটা পেয়েছি বহুবার, তবু City as Culture এই বিষয়টা কিন্তু মূলত আমরা জিমেলের হাত ধরেই এই পার্সপেক্টিভটা পাই। ওকে, তাহলে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা পার্সপেক্টিভই কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকটা পার্সপেক্টিভের সাথেই কোনো না কোনো থিঙ্কারের নাম জড়িত আছে। আচ্ছা, আমি তোমাদের বলে রাখি জিমেলটা কিন্তু এর আগে আমি তোমাদের ছোট করে একটু বুঝিয়েছিলাম। আমি বলেছিলাম যে মেট্রোপলিস অ্যান্ড মেন্টাল লাইফ জিনিসটা, মানে এই যে ওনার কনসেপ্ট আছে সেটা খুবই ইন্টারেস্টিং, পারলে একবার তোমরা দেখো। তোমরা যদি একটু সার্চ করো, সার্চ করে মানে আমার কাছে যদি চেয়ে নাও যে অ্যাজ ইটসেলফ জিমেলকে পড়তে চাও বা জানতে চাও, তাহলে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও প্রোভাইড করতে পারি। ওকে, কারণ এটা খুবই ইন্টারেস্টিং। যদিও জিমেলটা তোমাদের সিলেবাসে নেই আপাতত, তবে কখনো যদি সুযোগ পাও জিমেলকে পড়ার, পড়ো, অবশ্যই ভালো লাগবে। ওকে, তাহলে চলো শুরু করা যাক city as culture, Simmel's theory of city metropolis. তার মানে দেখো সিটিকে উনি মেট্রোপলিস বলে মেনশন করছেন। যদিও জিমেলের এই the Metropolis and Mental Life এই লেখাটা ছোট ছিল, কিন্তু তার যে ইম্প্যাক্ট ছিল সেই ইম্প্যাক্টটা ছিল কিন্তু দারুণ। এই মেট্রোপলিস অ্যান্ড মেন্টাল লাইফের দ্বারা তিনি যে বিষয়টার উপর ফোকাস করেছিলেন সেটা মূলত ছিল modern aspects of contemporary life with reference to their inner meaning. মানে বুঝতে পারছো যে জিনিসটা কিন্তু অনেকটা গভীর। আমাদের যেই সমসাময়িক জীবন জীবনটা আছে তার মডার্ন অ্যাসপেক্টটাকে বোঝার চেষ্টা করছেন এবং তার সাথে এর অন্তর্নিহিত মিনিং বা সত্যও বলতে পারি আমরা কি ছিল। তাহলে আধুনিক জীবনের এই যে সমসাময়িক আধুনিক জীবন, তার অন্তর্নিহিত মিনিংগুলো কি কি আছে, দেখো সেটা যখনই উনি উন্মোচন করবেন সেখানে কিন্তু আমাদের যে সমস্ত অ্যাডজাস্টমেন্ট রয়েছে, ফ্রাস্ট্রেশন রয়েছে, র্যাট রেস, ডিপ্রেশন, এগুলো কিন্তু সব ধীরে ধীরে ওপেন হয়ে যাবে। এটাকে উনি দুই ভাগে ভাগ করার চেষ্টা করেছেন। এক, প্রথমে তিনি যেটা করবেন যে আমাদের যেই অ্যাডজাস্টমেন্টটা রয়েছে এবং আমাদের যে মডিফিকেশনটা রয়েছে, এক্সটার্নাল ফোর্স আমাদের ওপর অ্যাপ্লাই হচ্ছে, তার ফলেই তো আমরা এই অ্যাডজাস্টমেন্ট এবং নোটিফিকেশনটা করছি। এটাকে উনি নোট করার চেষ্টা করছেন যে বাইরে থেকে আমাদের ওপর যে এক্সটার্নাল ফোর্সটা অ্যাপ্লিকেবল হচ্ছে তার ফলে আমরা যে অ্যাডজাস্টমেন্ট এবং মডিফিকেশনগুলো করছি আমাদের নিজেদের লাইফে, সেটা নোট করা। আর দ্বিতীয়ত হলো কিভাবে সোশ্যাল স্ট্রাকচার দ্বারা নির্দিষ্ট সম্পর্ক নির্ধারিত হয়। অর্থাৎ আমরা একটা সামাজিক কাঠামোর মধ্যে বসবাস করছি বলেই সেই সম্পর্কগুলোর মধ্যে আমরা আবদ্ধ, সেই সম্পর্কগুলোর সাথে আমরা যুক্ত। এইভাবেই তিনি মানে তার এই লেখা বা আলোচনার মাধ্যমে আমাদের এই আরবান লিভিং এর বিভিন্ন যে মানে দিকগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে উনি উন্মোচন করেছেন। মেট্রোপলিস অ্যান্ড মেন্টাল লাইফটা তিনি শুরুই করেছেন তার একটা নির্দিষ্ট কনসেপ্ট দিয়ে, সেটা হলো প্রোটেক্টিভ অর্গ্যান। তার মতে শহরে থাকাকালীন আমরা কিন্তু বাধ্য হই আমাদের মধ্যে নির্দিষ্ট একটা অর্গ্যান, সেটাকে কিনা ওনার প্রোটেক্টিভ প্রোটেক্টিভ অর্গ্যান বলছেন, সেটা নিজেদের মধ্যে গ্রো করতে। দেখো, এই প্রোটেক্টিভ অর্গ্যানটাকে আমরা যদি বোঝার চেষ্টা করি, প্রোটেক্টিভ মানে রক্ষা করছে বা আত্মরক্ষা করছে এমন একটা অঙ্গ। আমরা এতদিন মানে গ্রাম, গ্রামের যে atmosphere, environment, relationship, structure, system, তার মধ্যে বড় হচ্ছি হয়েছি। এবার আমরা শহরে এসছি বা শহরে জীবন আমাদের গ্রামে ঢুকে পড়েছে, মেবি এটা সাবারবান এরিয়া। তো সেখানে থাকাকালীন আমরা নিজেদেরকে সেখানে বাঁচিয়ে রাখার জন্য এই পরিবর্তিত সমাজে, এই পরিবর্তিত পরিবেশে নিজেদেরকে মানে মানে অ্যাডজাস্ট করার জন্য যে স্পেসিফিক অর্গ্যানটা আমরা ডেভেলপ করছি সেটাকেই কিন্তু উনি প্রোটেক্টিভ অর্গ্যান বলে মেনশন করছেন। এবং এর কিন্তু অনেকগুলো কাজ আছে। মানে বিষয়টা হলো যে শহুরে জীবন আমাদের লজিক আর ইন্টালেক্ট দিয়ে ঘিরে ধরে। এই সময় যদি কোনো মানুষকে বেঁচে থাকতে হয় তাহলে তাকে এই প্রোটেক্টিভ অর্গ্যানটা কিন্তু গড়ে তুলতেই হবে। মানে বিষয়টা হলো যে তোমার মধ্যে যদি ইমোশনাল কোনো অ্যাসপেক্ট থেকে থাকে, তার মানে তুমি রুরাল সোসাইটি থেকে বিলং করছো, কারণ শহরে যে জীবনটা সেখানে তোমার মধ্যে র্যাশনালিটি থাকতে হবে, লজিক থাকতে হবে, ইন্টালেক্ট থাকতে হবে, বা অ্যাটলিস্ট দেখাতে হবে যে তোমার মধ্যে এগুলো আছে। আর তুমি যদি এগুলো না দেখাতে পারো যে এগুলো তোমার মধ্যে নেই, তাহলে কিন্তু তুমি এখানে খুব বেশি দিন টিকতে পারবে না, থাকতে পারবে না। এখানে জিমেলের একটা কোটেশন আছে যেটা কিনা খুব সুন্দর, যেখানে কিনা উনি স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন যে আমাদের যে সেন্সিটিভিটি সেটা কিন্তু বিষয়গুলো অনেকটাই কমে গেছে বা নেই, যে আমরা সবকিছু এখন মাথা দিয়ে ভাবি। দেখো, আমরা যদি এবার ওই জিনিসটা নিয়ে একটু আলোচনা করি যে আমরা সব ডিসিশন কিভাবে নিই, মাথা থেকে নিই না মন থেকে নিই। এবার তুমি বলতেই পারো স্যার মন বলে তো কিছু হয় না। না হয়, মানে আমরা এইভাবে দেখাই যে মন মানে হলো আমার ইমোশনাল বিং আর আমার মাথা মানে হলো আমার র্যাশনাল বিং। তো শহরে কিন্তু এই মন বা ইমোশনাল বিং থেকে আমরা কিছু দেখি না বা করি না, সবসময় আমরা যেটা করি আমাদের মাথা থেকেই সবটা চলছে। এবং ঠিক সেই কারণেই কোনো বিষয়ে যে সেন্সিটিভিটি সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলি। আমাদেরকে নিজেদেরকে সবসময় লজিক্যাল একটা হিউম্যান বিং হিসাবেই সবার সামনে প্রতিস্থাপিত করতে হয়। এই যে তাহলে মানুষকে একটা প্রোটেক্টিভ র্যাশনাল ব্যারিয়ার মানে এইটা নিয়েই সমাজে বেঁচে থাকতে হচ্ছে, এটা কিন্তু মানুষটাকে রাতারাতি বদলে দেয়, বদলে দেয় তার এই আগের জীবনটার সাথে। কিন্তু এখন যে সেই মানে যে মানুষগুলোর সাথে সে থাকছে শহরে তাদের মতোই একদম সেম। মানে দেখো, আগে আমি যে জীবনটা কাটাতাম সেটার থেকে আমি এখন বদলে গেলাম, কিন্তু আমি যে এলাকায় থাকছি, যে সমাজে থাকছি, যে আরবান লাইফে থাকছি, সবাই আমার মতো। তিনি এখানে আরেকটা টার্ম ইউজ করছেন, সেটা হচ্ছে ব্লেস আউটলুক। এই ব্লেস আউটলুক মানে কি?
ব্লেস আউটলুক হলো একটা কনসিকুয়েন্স যেটা হচ্ছে মানে ইন্টালেক্টের এই কনস্ট্যান্ট বোম্বার্ডমেন্টের ফলে মানুষ না অ্যাপ্যাথেটিক হয়ে উঠছে। তো বেসিক্যালি এই ব্লেস আউটলুকটা কিন্তু এটারই একটা প্রভাব। কিসের প্রভাব? মানে মানুষ শহরে থাকছে, সেখানে কিনা বলছে যে বোম্বার্ডমেন্ট অফ the intellect, এবং তার ফলে মানুষ যে অ্যাপ্যাথেটিক হয়ে উঠছে, এটাকেই উনি ব্লেস আউটলুক এই টার্মটা দিয়ে ডেসক্রাইব করছেন। আমরা যে শহুরে জীবনে থাকি এখানে কিন্তু অনেকগুলো স্টিমুলেশন কাজ করছে এবং সব সময় আমাদেরকে কিন্তু একদম সজাগ থাকতে হয়, সেইগুলোকে সাড়া দিতে হয়, সেগুলোর রেসপন্স দিতে হয়। তো এই যে শহর জীবনে থাকছি সেখানে এত স্টিমুলেশন এবং সেগুলোর আমি রিয়্যাক্ট করছি, এটা করতে করতে হয় কি যে আমাদের সেন্সারগুলো ওভারলোড হয়ে যায় এবং আমরা আমাদের যে এনার্জি রিসোর্স সেটা হারিয়ে ফেলি, আমাদের মাথা কাজ করা বন্ধ করে দেয়। মানে এইগুলো শুনলে পরে তোমাদের মনে হবে যে এটা কি বলছে, মানে ঠিক মাথায় ঢুকছে না। কিন্তু দেখো বিষয়গুলো বোঝার চেষ্টা করো যে তুমি একটা যদি শহরে থেকে থাকো তাহলে সেই শহরে তোমার আশেপাশে বিভিন্ন ধরনের স্টিমুলেশনগুলো কাজ করছে, কোথাও না কোথাও তোমাকেও তো সেগুলো সাড়া দিতে হয়, তোমার তাহলে নার্ভাস সিস্টেম কাজ করছে। এবার দেখা যাচ্ছে যে তোমরা বলো না আমি হাঁপিয়ে গেছি, মানে এই ফাস্ট লাইফ আমার জন্য না, উফ এত মানে দৌড় ঝাঁপ ধকল, সবসময় অ্যাক্টিভ থাকা, সবসময় একটা মানে নিজেকে দারুণভাবে একটা প্রতিস্থাপিত করা, সবাইকে নিজের সামনে মানে সবার সামনে নিজেকে ইন্টালেক্ট রেশনাল বলে প্রুফ করা, এতে আমি হাঁপিয়ে গেছি। এক্স্যাক্টলি কিন্তু এই সেন্সারি ওভারলোড, এই এক্সস্ট অফ এনার্জির কথাই বলা হচ্ছে। তাই নতুন যে স্টিমুলিগুলো আসছে সেগুলোই কিন্তু তুমি আর সেই এনার্জি লেভেল দিয়ে রিয়্যাক্ট করতে পারছো না। তাতে হচ্ছে কি যে মেট্রোপলিটন সিটিতেই তুমি থাকছো, মেট্রোপলিটন সোসাইটিতে তুমি থাকছো, এখানে অনেকগুলো স্টিমুলি কাজ করছে, কিন্তু তুমি সেই লেভেল অফ এনার্জি দিয়ে রিয়্যাক্টটা করতে পারছো না। তাই তোমার মধ্যে যেটা তৈরি হচ্ছে the bless mindset, and it is unique to metropolitan society. কেন ইউনিক বলছে? মেট্রোপলিটন সোসাইটিতে আসছো বলেই তৈরি হচ্ছে, আগে হয়নি, এবং মেট্রোপলিটন সোসাইটিতে থাকতে থাকতে তোমার আশেপাশের স্টিমুলিগুলো চলছে, কিন্তু আর তোমার সেই লেভেলে সেই এনার্জিতে গিয়ে সেইগুলোকে জন্য মানে সেই স্টিমুলে, দেখো what is stimulation, what is stimuli, যে যেটার আমরা রিয়্যাক্ট করছি, তো তুমি আর সেইভাবে রিয়্যাক্টই করছো না। মেট্রোপলিটন সোসাইটিতে কিন্তু এটা দেখা যায় না, সাধারণত দেখা যায় যে আমাদের সোসাইটিতে আশেপাশে যে যে স্টিমুলেশনগুলো ঘটছে আমরা কিন্তু সেগুলো রিয়্যাক্ট করি। তাহলে আমাদের মধ্যে তৈরি হচ্ছে ব্লেস আউটলুক এবং তার সাথে এই ধরনের একটা অ্যাটিটিউড যেখানে কিনা আমাদের সেন্সারি ওভারলোড এবং তার সাথে এক্সস্ট অফ এনার্জি। এই ব্লেস আউটলুকটা ছাড়াও মানুষের মধ্যে আর যে যে ধরনের বিষয়গুলো দেখা যায় সেটা হচ্ছে যে মানে যে নামটা উনি দিয়েছেন রিজার্ভেশন অ্যান্ড ফ্রিডম। মানে দেখো বিষয়টা হচ্ছে যে রিজার্ভ আমরা নিজেদেরকে কখন করছি, যখন আমরা চাইছি না যে আমি যে সমাজে বসবাস করছি আমি চাইছি না আর কোনো মানুষের সাথে ইন্টারাক্ট করতে, তখন কিন্তু আমরা নিজেদেরকে রিজার্ভ করে দিই। তো এই যে একটা মেন্টালিটি এসেছে যে আমি আর কোনো মানুষের সাথে মানে ইন্টারাক্ট করতে চাই না, নিজেকে রিজার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু ঠিক উল্টো। আমাদের যে ফ্যামিলিয়ারিটিটা দেখা যেত, যে ভাইব্রেন্সিটা দেখা যেত আমরা যখন স্মল টাউনে থাকতাম বা গ্রামে থাকতাম, সেটা কিন্তু ঠিক উল্টো। মানে তখন আমরা মানুষের সাথে মিশতে, কথা বলতে, সময় কাটাতে ভালোবাসতাম, এখন উল্টো দিকে আমরা নিজেদেরকে রিজার্ভ করে দিচ্ছি। এবং শহরে থাকাকালীন তুমি যে সময়গুলো কাটাচ্ছ আশেপাশের মানুষদের সাথে, তোমার কখনো কখনো মনে হবে যে এগুলো মানে not worth that, যে তুমি যে সময়টা দিচ্ছ তোমার ইমোশন কোনোটাই যেন পরিপূর্ণ হচ্ছে না, যেন সবটাই মেকি, মনে হচ্ছে যে মানে আশেপাশে এতগুলো মানুষ আছে তবু যেন নিজেকে একা মনে হচ্ছে, বন্ধু আছে কিন্তু বন্ধু নেই। এই যে তাহলে দেখো একসাথে থাকছি ঠিকই, একসাথে আছি ঠিকই, কিন্তু কেউ সাথে নেই, কেউ পাশে নেই। এই বিষয়গুলোই কিন্তু মেট্রোপলিসের এক অন্যতম বৈশিষ্ট্য। তাহলে আমরা আজকে যে পয়েন্টটা আলোচনা করছি, বুঝতে পারছো যে city as culture, city as culture মানে যে সিটিতে থাকতে থাকতেই যে কালচারটা আমরা অলরেডি গ্রো করে ফেলেছি, যেখানে আমরা নতুন নতুন অনেকগুলো টার্ম শিখলাম, যার মধ্যে একটা হচ্ছে protective organ, blessed outlook, reservation and freedom, এবং তার সাথে এই একাকিত্বটা। এবার একদিকে যেমন এই শহরে থাকতে থাকতে তুমি একদম মানে মানে নিঃসহায়, মানে বন্ধু বান্ধবহীন এরকম হয়ে যাচ্ছ। নিঃসহায় মানে তুমি সেটা ফিল করছো, মানে আশেপাশে আছে ঠিকই কিন্তু তুমি জানো যে আসলে তোমার কোনো বন্ধু নেই। তো একদিকে যেমন এই মেট্রোপলিসে থাকতে থাকতে তোমার একটা এরকম বিষয় তোমার আশেপাশে গড়ে উঠছে যে সবাই থেকেও কেউ নেই, কিন্তু এখানে থাকতে থাকতেই আরেকটা জিনিস হচ্ছে যে একটা ফ্রিডম, পার্সোনাল ফ্রিডম, কি যে না তোমাকে কেউ জাজ করছে না, তোমার বিষয়ে কোনো একটা নির্দিষ্ট প্রেজুডিস বা কেউ কিছু ভাবছে এবং সেটা নিয়ে তুমি ভাবিত হচ্ছ। এই বিষয়গুলো কিন্তু যেটা কিনা হয়তো হতে পারে যে রিলিজিয়াস কমিউনিটি বা পলিটিক্যাল কমিউনিটিতে খুব এফেক্টিভ হয়, এইখানে কিন্তু সেই ফ্রিডমটা তুমি পাচ্ছ যে হু কেয়ার্স। এবার দেখো মুখে বলছে ঠিকই যে who cares, my life my rules, কিন্তু কোথাও না কোথাও সেই তো আবার সমাজকে দেখানোর জন্যই তুমি বা তোমরা বা আমরা একটা স্পেসিফিক পার্সোনালিটি, একটা স্পেসিফিক ক্যারেক্টার, একটা স্পেসিফিক বিহেভিয়ার, একটা স্পেসিফিক অ্যাটিটিউড, একটা specific interaction, communication pattern build করছি এবং সেটাই মেনটেন করছি, জাস্ট লাইক আ স্মাইলি, যে আমার অরিজিনাল ইমোশনটা এখন ওরকম না, তবু আমি সেই স্মাইলিটা নিয়ে চলতে বাধ্য হচ্ছি, কারণ লোককে আমাকে এটাই দেখাতে হবে। মানে শহরে থাকাকালীন আমাদের যে বিগেস্ট স্ট্রাগল সেটা কিন্তু আমাদের পার্সোনালিটিকে মেনটেন করার যে যুদ্ধটা, যে তোমাকে তোমার পার্সোনালিটি মেনটেন করতেই হবে, তুমি একটা ভালো ছেলে, তুমি একটা ভালো মেয়ে, তুমি সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, মানে আমি রাখাল বালক নই, আমি একটি রাম সুবোধ বালক, মানে আমি বাজে ছেলে নই, আমার কোনো বাজে বন্ধু নেই, আমি বাজে নেশা করি না। এই যে নিজের পার্সোনালিটিটা আমরা মেনটেন করে চলেছি, সেই পার্সোনালিটিটা মেনটেন করতে গিয়েই কিন্তু আমাদের সমস্ত এনার্জি, জীবন, আমাদের ইমোশন সব চলে যায়। এখানে একটা ইনভার্টেড কমার মধ্যে কোটেশন আছে, পারলে এটা একটু পড়ে নিও, মুখস্থ করতে বলবো না, এর মধ্যেই কিন্তু ওই বিষয়টা লেখা রয়েছে। The deepest problems of modern life flow from the attempt of the individual to maintain the independence and individuality of his existence against the sovereign powers of society. তোমার যে ইন্ডিপেন্ডেন্স আর তোমার যে ইন্ডিভিজুয়ালিটি সেটা রক্ষা, মানে সেটা তো রক্ষা হয়েই না, সেটা তুমি কারোর সামনে আনতেই পারো না, সেটা বরং ধ্বংস হয়ে যায়, বরং সমাজের মতো করে একটা অবয়ব সবার মানে সমাজের সামনে তোমাকে তুলে ধরতে হয়, তোমার ইন্ডিভিজুয়ালিটি, তোমার ইন্ডিপেন্ডেন্স কোথাও যেন নষ্ট হয়ে যায়।
তাহলে সমাজে যদি আমাদের বেঁচে থাকতে হয়, এবার আমরা প্রায় কনক্লুশন পার্টে চলে এসেছি যে এটা একটা সময় অবধি দেখা যাচ্ছিল, এবার আমরা বুঝে গেছি যে না, আমি আমার মতো, আমি কারোর মতো চলবো না, আমি সমাজের মতো চলবো না, আমার মধ্যে একটা ইউনিকনেস আছে। এইখান থেকেই কিন্তু মানুষ এবার ওই যে মানে শহুরে বাঁধা ধরা যে একটা পার্সোনালিটি, ইন্টালেকচুয়ালিটি এগুলো রাখতে হবে, সেগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। এবং এখন কোথাও যেন এরকম একটা City লাইফ আমরা গ্রো করার চেষ্টা করছি যে যেখানে আমরা এটা মানছি না, আমরা মানবো না, আমরা সবার থেকে আলাদা হয়ে বাঁচবো। ইনডিফারেন্স, রিজার্ভেশন, র্যাশনালিটি, এইগুলোর মাধ্যমেই আমরা আমাদের পার্সোনালিটিতে আমরা এগুলোকে গ্রো করছি। মানে যদিও আমরা সবাই এক, আমাদের মধ্যে আমরা রিজার্ভেশন রাখছি, র্যাশনালিটি রাখছি, কারণ এইভাবেই আমরা আমাদের যে শহুরে অবজেক্টিভ লাইফ আছে সেটাই বেঁচে থাকতে পারবো। শহুরে লাইফ মানে অবজেক্টিভ লাইফ, গ্রামীণ লাইফ মানে সাবজেক্টিভ লাইফ। তাহলে এই শহুরে অবজেক্টিভ লাইফে বেঁচে থাকার জন্য আমাকে ইনডিফারেন্স, রিজার্ভেশন, র্যাশনালিটি এগুলো নিতেই হবে। ব্লেস আউটলুক আমার মধ্যে রাখতে, মানে ব্লেস আউটলুকে আমি পরিণত হচ্ছি, আমার মধ্যে প্রোটেক্টিভ অর্গান আমাকে গ্রো করতেই হবে। কিন্তু তা সত্ত্বেও আশার আলো এটাই যে কোথাও না কোথাও আমরা আমাদের নিজেদের যে ইন্ডিভিজুয়ালিটি আর ফ্রিডম আছে নিজেদের মধ্যে আমরা নার্চার করি, এবং তার জন্য হয়তো কিছু কিছু সময় আমরা অন্যান্য মানুষের থেকে একটা ডিস্টেন্স তৈরি করে নিই যে হ্যাঁ আমি এই এই জিনিসগুলো নিয়ে যেগুলো কিনা বাচ্চার জন্য জরুরি সেগুলো নিজেদের মধ্যে রাখছি ঠিকই, কিন্তু তা সত্ত্বেও আমরা নিজেদের একটা জায়গা করব। যে বিষয়টা আমি জাস্ট একটু আগেই বলছিলাম যে আমি মানছি না, এই জায়গাটা কিন্তু আমরা কোথাও না কোথাও ট্রাই করার চেষ্টা করি, কারণ আমরা বুঝতে পেরেছি যে না এটা একটা শিকলের মতো, মানে এটা একটা ব্যারিয়ার, একটা বাউন্ডারি যেটা আমাকে মানে কেজ যেটা আমাকে বেঁধে রেখেছে, আমি এখান দিয়ে বেরিয়ে যাব। তো এই মানসিকতাটাও কিন্তু এই সমাজে দাঁড়িয়ে এখন আমরা দেখতে পারছি। ওকে, তাহলে আশা করি আমাদের যতগুলো পার্সপেক্টিভ ছিল, মানে আরবান সোশিয়োলজি যতগুলো পার্সপেক্টিভ আছে আমাদের কিন্তু সবগুলোই কমপ্লিট হয়ে গেল। আশা করি এই কেন্দ্রিক আর কোনো সমস্যা তোমাদের নেই। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি যে এই আরবান সোশিয়োলজির মেইন যে বোঝার জায়গাগুলো ছিল আমি কিন্তু এই জায়গাগুলো অলরেডি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। বাদ বাকি যে পোর্শনগুলো রয়েছে, মানে দেখো মাইগ্রেশন, আরবান সেটেলমেন্ট, এইগুলো কিন্তু অনেকটা ওই বুঝে নেওয়ার মানে কোনো জায়গা নেই, জাস্ট নোটস আছে, পড়ে নিলাম, কতগুলো পয়েন্ট আছে মাথায় থাকলো, ব্যাস লিখে দিয়ে চলে এলাম। তো আসলে মনে রাখবে যে বোঝার জায়গা কিন্তু এত অবধি, বিশেষ করে এই পার্সপেক্টিভের জায়গাটা, ঠিক আছে? এখান থেকে মানে প্রশ্ন আসলে লিখে দিয়ে আসাটাই একটা চ্যালেঞ্জ, বাদ বাকিগুলো তো তুমি জাস্ট পড়ছো, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, তুমি লিখে দিয়ে চলে আসছো, পয়েন্টগুলো জাস্ট মাথায় রাখছো। যেমন ধরো এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে স্মার্ট City, ঠিক আছে, তুমি স্মার্ট সিটির বিভিন্ন যে ফিচারগুলো আছে দেখে নিলে, লিখে দিয়ে চলে এলে। তুমি তোমাকে জিজ্ঞাসা করা হলো যে বিভিন্ন ধরনের আরবান সেটেলমেন্টগুলো লেখো, তুমি জাস্ট কতগুলো পয়েন্ট পড়লে লিখে দিয়ে চলে এলে। তো এই জায়গাগুলো কিন্তু একটুও প্রবলেমেটিক নয়, আমরা পয়েন্টগুলো দেখে, আমরা ছোটোবেলা থেকে যেমন পড়াশোনা করে আসি, পয়েন্টগুলো দেখে বুঝে লিখে দিয়ে আসতে পারবো। মেন সমস্যার জায়গা এতটা ছিল এবং আমরা এটা ক্লিয়ার করে ফেললাম, ঠিক আছে? তাহলে চলো আজকের জন্য এতটাই, দেখা হবে আবার পরের ক্লাসে।